তুই মার চল তারা।
দাইন হলো, দান মারবে, কোটি কোটি টাকা দান মারবে, দাইন হলো।
ব্যাংকেতে 2.5 লাখ টাকা উড়াইছি, কালকা দিব।
কালকা চেক।
হ্যাঁ, কালকা।
আমার আল্লাহ নবীজির নাম 1000 টাকা দিয়া যান, আমার আল্লাহ নবীজির নাম 1000 টাকা দিয়া যান, আমার আল্লাহ নবীজির নাম।
আমার আল্লাহ নবীজির নাম সাথে দিয়া যান, আমার আল্লাহ নবীজির নাম। এ ভাই, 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 কিছু টাকা দিয়ে যান ভাই।
কিছু টাকা কি আল্লাহ করে ফেলা, 1000 টাকা ছাড়া আমরা লই, 1000 টাকা ছাড়া আমরা লই নাকি? 1000 টাকা নোট লাগবো। ও কত দিতে 10 টাকা দিছে,
5 টাকা দিয়ে লান।
10 টাকা দিছে, 5 টাকা দিছে।
আল্লাহ, আমরা কি ফকির? আমরা কেমন হয় ফকির? আমরা দেখলে ফকির মনে হয় তো? হ্যাঁ, আল্লাহ, এই হার বাঁচিয়ে দিয়ে দে না, তুই এটা লই যা।
আল্লাহ করে আল্লাহ, 1000 টাকা দিবি, 1000 টাকা দিবি, বাপের ঘরে টাকা দিবি, আল্লাহ করে আল্লাহ।
আর ঘরের হালা।
দেশের কি অবস্থা হইলো, দিব 1500 টাকা নোট, দেয় 5 টাকা 10 টাকা। এমন গরিব আর জীবনে দেখছি না। বাপের ঘর তাই না দিব, এদিকে হ্যাঁ পকেটে দিব টাকা, টাকা দিব আল্লাহ 1000 টাকা দিব, 2000 টাকা দিব, আমরা দান করবো, আমরা নিয়ে আম 5 টাকা 10 টাকা দেয় গরিবের বাচ্চা করে।
এই কথাটা হ্যাঁ পকেটে দিব। খালি ওটা জুতা দিবে কাছে না, জুতা দা, জুতা দা।
হ্যাঁ তাড়াতাড়ি আউন, তাড়াতাড়ি আউন। আমি কি
আই সাইডে দা, তাড়াতাড়ি আই যা, গাড়ি হেবারা দাঁড়ে, হেবারা দেন। আপনার আফা এদিকে আসেন তাড়াতাড়ি।
ওই তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। আমি কি তোর বাহের করে মনি নাকি? দিন মাইনা ভিক্ষা করতাম আইছি, আর দেওয়া যাবে গা যায় শেষ।
হ্যাঁ,
1000 টাকা ভিক্ষা দিবে যে আবার ইয়া খরচ তোরা।
আপনারা হাজার করে দিবেন, তাড়াতাড়ি লাইনে ধরেন, তাড়াতাড়ি।
আয় তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি। নবীজি নাম 1000 টাকা দিয়া আগে
উস্তাদ উস্তাদ, হ্যাঁ জি, টিয়া দিয়ে যাইতেছে গা।
দইরা লই আয়, দইরা লই আয়, তো হ্যাঁ দইরা লই আয়।
হে বেটা, ফে বলো,
ভিক্ষা
হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ
হে প্রভু,
টাকা আছে?
টাকা আছে নাকি বিকাশে?
আমি যে কইতে আইলাম, আমি আবার রাস্তা থেকে লই পারতাম আইজা।
জগন্নাথ প্রেমানন্দে, ये क्या हुआ?
এইবার ডাইন একটা মারছি উস্তাদ, করা ডাইন। এইবার মিনিমাম 2 মাস চল তারা।
আল্লাহ করে দাইন হলো, দান মারবে, কোটি কোটি টাকা দান মারবে, দাইন হলো আল্লাহ করে আল্লাহ। আল্লাহ নবীজির নাম 1000 টাকা।
দিয়া দাও গা, আল্লাহর রস্তে, আল্লাহর রস্তে দিয়া দাও কিছু।
হ্যাঁ, ব্যাংকেতে 2.5 লাখ টাকা উড়াইছি, কালকা দিব।
কালকা চেকে দিবা?
হ্যাঁ, কালকা। হ্যাঁ, চেকে দিব।
চেকে না? আচ্ছা ঠিক আছে, অনলাইন, অনলাইন বুঝছেন না, অনলাইন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাও যাও যাও। আল্লাহর ফোনের ফুতাই এই ভ্যান গাড়ি চালাই এবার 1 লাখ টাকা দেয়, আর 10 টাকা 20 টাকা দেয়, আর দিবের কাম কোটি কোটি টাকা।
জুতা দা দিবার কামাসিন, জুতা দা, জুতা দা।
আর আছে গরিবই ভালো আলাই তো সব গরিব হয়ে গা। আমি তাহলে বড় লোক হইতাম।
এই ধরনের বেড়া ঘরে বোনাস দিয়েছে, অগ্রিম বোনাস।
হ্যাঁ আমার
উস্তাদ, ব্যাংকের ম্যানেজার আইতাছে,
তাড়াতাড়ি ধর, হ্যাঁ তাড়াতাড়ি ধর। আজকে রে বড় লোক হইতাম রে একদিনে রে।
তাড়াতাড়ি ট্রেন
আরে আমার কাছে তো অনেক টাকা।
হাতাটা আমার কাছে দেন,
টাকা দে, টাকা দে,
টাকা আর টাকা লাগবে তোমার?
প্রচুর টাকা লাগে, প্রচুর।
টাকার অভাব নাই, আমার কাছে প্রচুর টাকা। এই যে শুধু টাকা আর টাকা, তুমি আজকে ধনী হয়ে যাইবা। টাকার অভাব নাই, প্রচুর টাকা। এই যে 500 আছে, 1000 আছে টাকা। এই যে 500, 1000, 100। কত লাগবে তোমার?
রাখ রাখ
না না, সব আর দিয়েই দেই, সবই ব্যাগই দিয়া দেই।
কারণ নাই,
রাখ।
সাথীটা দিয়ে লো, সাথীটা দিয়ে লো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
পাইছি মামা।
আহ, পাইছি দুই বোকা চোদা। প্লেট লইল মনি না, প্লেট থাক। আহ, শান্তি ফুর্তি।
আল্লাহ রে, আমারে কি হইল রে, আমার আম সালা দুটাই গেল রে আল্লাহ।
উস্তাদ, উস্তাদ, কি হয়েছে? উস্তাদ, উস্তাদ, এই!